বল বাসা, তোর কি সমস্যা? আমি গোটা বাবা, আরে বাবার গোটায় সব সমস্যার সমস্যা দান।
বাবা, সমস্যা তো আমার না, সমস্যা হলো গা আমার সংসারের শান্তি নাই বাবা। দুইটা বিয়ে করছি, সংসারে সব সময় অশান্তি, ঝামেলা, জয় ঝামেলা, মারামারি, কাটাকাটি লাগেই থাকে। এই জন্য আসছি বাবা আপনার কাছে, যেন আমার সংসারে শান্তি ফেরত আসে।
শান্তি, সব শান্তি এই গোটা বাবার গোটায়। এই যে বালক, নিয়ে জামা দুইটা গোটা ঢুকিয়ে দে তোর বউয়ের বালিশে, তারপরে চলে আসবে তোর সংসারে শান্তি।
বাবা, সবই বুঝলাম, কিন্তু আপনার গোটা একটু ছোট একটু বড় কে?
হাই, গোটা ছোট বড় বেরি বাড়া।
বাবা বাবা বাবা, তাড়াতাড়ি বাড়ির যান। আপনি দুই বউ মিলে তো মারামারি কাটাকাটি একবার যুদ্ধ লাগালাইছে, পুরো অশান্তি। তাড়াতাড়ি নন।